Hello everyone, welcome to my channel Trisha ব্লগে আপনাদেরকে স্বাগত। আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম আমার বকবকানি শোনাতে তোমাদেরকে। তো আমার বকবকানিগুলো কে কে পছন্দ করছো আর কে কে পছন্দ করছো না, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখানে কাটাকুটি চলছে, কাটাকুটি হয়ে গেছে। আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো এই ফেসবুক থেকে দেখলে একটু ফলো করে রাখবে, ইউটিউব থেকে দেখলে একটু সাবস্ক্রাইব করে রাখবে, রেগুলার কথা আমার। যাই হোক, তো এবার চলে এলাম রান্নার কাছে, রান্না করে নেবো। তো দেখেছো আমি আজকে কী কী রান্না করবো। ফুলকপি দিয়ে, এই কচুর আটি দিয়ে রান্না করব, মাছ দিয়ে, তারপরে মাছের মুড়ো দিয়ে করব লাউ, তারপর করব একটা শাক, কলমির শাক, তারপর করব হচ্ছে মাছের তেল দিয়ে। এটার মধ্যে একটু তেল হয়ে গিয়েছিলো, তো তেল দিয়ে যে লাউয়ের ছিলকাগুলো হয় না, ছিলকাগুলো দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ধনে পাতা দিয়ে মাছের তেল করব। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালোই লাগবে। তো এখানে মাছের ঝোল, মাছগুলো ভাজা হয়ে গেছে দেখেছো। তো এখানে মাছের ঝোল করার জন্য এবার দিয়ে দেবো হচ্ছে, আমি এগুলো কোনো সিদ্ধ জল টল কিচ্ছু ফেলিনি, ডাইরেক্ট রান্না করেছি। বর বলেছে গলা ধরবে, কিন্তু গলা টলা কিছুই ধরে না, এগুলো খুব ভালো কচুগুলো, আটিগুলো। যাই হোক, আমি কী বলে তাও জানি না, আমরা ছড়া বলি, কচুর ছড়া। তো এটাকে কপি দিয়ে, কচুর ছড়া দিয়ে রান্না হবে। অনেকে দেখে আমাকে পাগলও বলতে পারো, কারণ কি আমাদের ঘরে যেহেতু আলুটা আমরা একদমই কম খাই, তার জন্য আমার এইসব ধরনের রান্নাগুলো বেশি করতে হয়। উল্টো পাল্টা রান্না, কপি দিয়ে সরা দিয়ে রান্না করব মাছের ঝোল, খেতে কিন্তু অসাধারণ হয়। আর এটার মধ্যে তেমন কোনো তেল মশলা আমি ইউজ করবো না, একদম কম তেল দিয়ে এটা রান্না হবে। তো একটু মজিয়ে নিলাম লবণ দিয়ে, তারপর হলুদ দিয়ে ভেজে নিয়েছি, তারপর জিরে ধনে গুলে রেখেছিলাম দিয়ে দিয়েছি, আর কিছুই দেবো না। আর কাঁচা লঙ্কা তো দিয়ে দিয়েছি দেখেছো। এবার গরম জল দিয়ে দেবো, এটা ভালো করে ভাজা হয়ে কষানো হয়ে গেলে তারপর গরম জলটা দিয়ে দেবো। গরম জল দিয়ে মাছগুলো দেওয়া হবে, ব্যাস রান্না কমপ্লিট। লাস্টে ধনে পাতা দিয়ে দেওয়া হবে। তো এগুলো যারা অসুস্থ আছে তারাও খেতে পারো, কোনো অসুবিধা হয় না এসব রান্নায়, যেহেতু তেল মশলা একদমই কম। আর আমার একটা কথা হলো, যেহেতু প্রত্যেক দিন আমাদের খাবারটা খেতে হবে, রেগুলার এত তেল মশলা খেলে তো শরীর অসুস্থ হয়ে যাবে, তার জন্য একদম তেল মশলা কম দিয়ে রান্না করে খাবো। কারণ এটা তো একদিনের রান্না নয় যে একদিন খাবো আরেকদিন খাবো না, সেরকম না, রেগুলারই খেতে হবে। তার জন্য তেল মশলা কম খাওয়াটাই ভালো। তোমরা এভাবে ট্রাই করে দেখবে উল্টো পাল্টা সবজি দিয়ে মাছের ঝোল। আর এটা ছিল রুই মাছ, রুই মাছ ছিল দেশি রুই মাছ ছিল পুকুরের।
খুবই টেস্টি, খুবই দুর্দান্ত হয়েছিল রেসিপিটা। তো তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে। লাউটা একদম সিম্পলভাবে করেছি, লাউগুলো মজিয়ে নিয়েছি, মাছের মাথা তো আগে ভেজে নিলাম, মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা পড়ে গেছে, তারপর লবণও দিয়ে দিয়েছিলাম। তারপর এখানেও দেবো হলুদ, জিরে, ধনের গুঁড়ো একটু, তারপর সোমবারে দিয়ে দেবো মেথি, পেঁয়াজ, শুকনো লঙ্কা, তেজপাতা। বুঝেছ? অসাধারণ হয়, অসাধারণ খেতে, অসাধারণ হয়। তো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে। আর আমি যখন তখন ব্লগ ভিডিও পোস্ট করি বলে কেউ কিছু মনে করো না, কারণ আমি যখনই টাইম পাই তখনই এটা এডিটিং করলেই তো এটা পোস্ট করব না, এডিটিং না করার আগে তো পোস্ট করতে পারবো না, তাই কোনো টাইম টেবিল থাকে না। কিন্তু ব্লগ ভিডিও রেগুলার আসবে, কিন্তু টাইম মেনটেন করে হবে না, যে সময় এটা এডিটিং হয় তখনই পোস্ট করতে পারবো, তার আগে তো পারবো না। তো রেগুলার আসবে, কেউ চিন্তা করো না, রেগুলার আমার ভিডিও আসবে, ব্লগ ভিডিও। আর কি বলবো, রেগুলার রেগুলার সেগুলো বলাও মুশকিল। আমাদের চারপাশে এমন কিছু লোকজন আছে যারা আমাদের আত্মীয় স্বজনের মধ্যেই পড়ে, যারা টাকার জন্য আমাদেরকে চেনে, টাকা না থাকলে আমাদেরকে চেনে না। টাকা দিয়েছি তো মানে বিপদটা উদ্ধার হয়ে গেছে, তারপর তোমাকে তারা চিনতেও পারবে না, এমন একটা ভাব নমুনা দেখাবে। আবার উল্টো পাল্টা কথাও বলে দেবে। তুমি যদি টাকা না দাও তোমাকে অনেক কিছু বলবে, ভিখারি টিকারি অনেক কিছু বলে দেবে। কারণ তোমরা তার খাও না পরো না, তারপর তোমাকে ভিখারি ডাক্তার শুনতে হবে যখন তাদেরকে টাকা তোমরা দিতে পারবে না। অনেক কথা, অনেক কটু কথা শুনতে হয়, বুঝেছো? যখন টাকা দাও তখন তাদের কাছে বলো। তো এরকম সম্পর্ক রাখতে গেলে প্রচুর প্রচুর টাকার দরকার, বুঝেছো? ওদের সঙ্গে সম্পর্ক রাখতে গেলে প্রচুর প্রচুর টাকার দরকার। আবার ফেলতেও পারবে না, কারণ তারা এমন ক্লোজ লোক, তুমি ফেলতেও পারবে না তাদেরকে, এমন একটা অবস্থা। তো এরকম আত্মীয় স্বজন কার কার আছে একটু কমেন্টের মাধ্যমে জানিও। আমার তো প্রচুর আছে, প্রচুর, গণে শেষ করতে পারবো না এমন আত্মীয় স্বজন আছে আমার, বলার বাইরে। তে আমার এ হচ্ছে মাছের তেল হয়ে গেল, লাউ, এই মাছের ঝোল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার নেক্সট কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। Good bye.